Manikganj এর দৌলতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের রান্নাঘরে অপরিচ্ছন্ন নোংরা পরিবেশে করা হচ্ছে রান্না। খাবার খোলা রাখায় তার উপর বসছে মাছি। এসব খাবার পরিবেশন করা হচ্ছে রোগীদের জন্য। রান্নাঘরের পাশে ফেলা হচ্ছে আবর্জনা, যা থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ ও জীবাণু। এর কারণ জানতে চাইলে নানা অজুহাত রাঁধুনির।
রাইতে রাখি, কিন্তু গরম কেবলই নামাইছি তো, এই জন্য আমি পাঁচ মিনিট হয় না ইনচার্জের সাথে আমার দেখা হয়েছে যে আমি কেবলই বাসায় গেছি।
ধোঁয়াটা ঘরের ভিতরে থাকে, আর এই যে লাকড়িগুলো ভিজে, এই তাছাড়া কোনো সমস্যা নাই।
একই অবস্থা জেলার অন্যান্য সরকারি হাসপাতালের। রোগী ও স্বজনরা বলছেন, বেশিরভাগ খাবার খাওয়ার অযোগ্য, বাধ্য হয়ে বাইরে থেকে খাবার কিনতে হচ্ছে তাদের। এমনকি দেরিতে খাবার সরবরাহেরও অভিযোগ উঠেছে।
খাওয়ানটা যেতে মনে সুবিধা সুন্দর হয় না, মানে পাকটা সুন্দর না, কোনো দেই হয় না।
সবার হলো ক্ষুধাটা লাগে একটু সকাল সকাল আটটার দিকে, আটটা থেকে সাড়ে আটটা নটার দিকে, কিন্তু খাবারটা দেয় আপনি দশটা সাড়ে দশটার দিকে।
আর সম্পূর্ণ বাইরে থেকে খাওয়া হইতে আসতে আছে।
আমি ওষুধও পাইতেছি না, আমি খাবারও পাইতেছি না।
এ বিষয়ে কথা বলার জন্য বারবার চেষ্টা করেও পাওয়া যায়নি খাদ্য সরবরাহকারী ঠিকাদারি প্রতিষ্ঠানের কাউকে। উপজেলা স্বাস্থ্য বিভাগ বলছে, আগের চেয়ে পরিস্থিতি উন্নয়নে কাজ চলছে, আর গতানুগতিক আশ্বাস সিভিল সার্জনের।
নতুন লাক্স, যা ত্বককে করে কোমল আর দেয় ব্রাইট গ্লো। ট্রাই করো লাক্স।
আরও খারাপ অবস্থা ছিল, চেষ্টা করছি এবং এর চেয়ে যাতে বেটার হয় আমার সেই চেষ্টা থাকবে।
স্পেসিফিকভাবে কোনো হাসপাতালের নামে যদি কোনো অভিযোগ থাকে তাহলে অবশ্যই আমরা সেই অভিযোগগুলো খতিয়ে দেখব এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রত্যেক রোগীর খাবারের জন্য দৈনিক একশো পঁচাত্তর টাকা সরকারি বরাদ্দ দেয়া হয়েছে। সময় সংবাদ, Manikganj.